আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাঙামাটিতে বিজিবির অভিযান, এগারো রাউন্ড তাজা অ্যামুনিশন উদ্ধার। রাঙামাটির বরকলে অভিযান চালিয়ে এগারো রাউন্ড তাজা অ্যামুনিশন এবং বারো রাউন্ড ব্যবহৃত খালি খোসা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও আনসার ব্যাটালিয়ন। এরপর জানিয়ে দিব, বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের পাশে থাকবে জাতিসংঘ, অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারে জাতিসংঘ পাশে থাকবে বলে মন্তব্য করেছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার চোদ্দই মার্চ এক এক্স বার্তায় এমন মন্তব্য করেন তিনি। এদিকে ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছে ডক্টর ইউনূস, বাংলাদেশি কূটনীতিকের বিস্ফোরক স্ট্যাটাস। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে নিয়েছে ডক্টর ইউনূস, এমনটি দাবি করেছে কানাডায় পালিয়ে যাওয়া বাংলাদেশি রাষ্ট্রদূত হারুনুর রশিদ। এরপর জানিয়ে দিব, রূপগঞ্জে সাত বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ। নারায়ণগঞ্জের রূপগঞ্জের রূপসী বাগবাড়ি ব্রিজের পাশের দোকানে সাত বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ পাওয়া যায়। এদিকে দেড় ঘন্টা পর মহাসড়ক ছাড়লেন শ্রমিকরা। গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধে দেড় ঘন্টা পর তা প্রত্যাহার করে নিয়েছে পোশাক শ্রমিকরা। এর আগে ঈদুল ফিতরের বোনাসসহ চোদ্দ দফা দাবিতে মহাসড়ক অবরোধ করেন ইসমাক্স নামে একটি সোয়েটার কারখানার শ্রমিকরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফের ট্রাম্প টাওয়ারের ভিতরে বিক্ষোভ, আটক কমপক্ষে একশো। ফিলিস্তিনি শিক্ষার্থীকে গ্রেপ্তারের নিন্দা ও তার মুক্তির দাবিতে ম্যানহাটনের ট্রাম্প টাওয়ারে প্রতিবাদ করেন বিক্ষোভকারীরা। এ সময় সেখান থেকে কমপক্ষে এগারো জনকে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় সময় বৃহস্পতিবার তেরোই মার্চ তাদের আটক করে দেওয়া হয়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর খবরে এমনটি বলা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। রাঙামাটিতে বিজিবির অভিযান, এগারো রাউন্ড তাজা অ্যামুনিশন উদ্ধার। রাঙামাটির বিকলে অভিযান চালিয়ে এগারো রাউন্ড তাজা অ্যামুনিশন এবং বারো রাউন্ড ব্যবহৃত খালি খোসা উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও আনসার ব্যাটালিয়ন। শুক্রবার চোদ্দই মার্চ সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বরকল বিজিবি পঁয়তাল্লিশ ব্যাটালিয়ন। প্রেস বিজ্ঞপ্তিতে বিজিবি জানায়, দেশের সীমান্ত নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি পাহাড়ে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে কাজ করছে। গত বারোই মার্চ উপজেলার রূপবান পাড়া এলাকায় সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ ইউপিডিএফ এবং জেএএস নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে সাধারণ পাহাড়ি আতঙ্ক হয়ে পড়ে। পাহাড়ে বসবাসকারী সাধারণ মানুষের নিরাপত্তা এবং আতঙ্ক দূর করার লক্ষ্যে বিজিবি কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এরই ধারাবাহিকতায় নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হাজাছড়া ও রূপবান পাড়া এলাকায় অভিযান চালিয়ে এগারো রাউন্ড তাজা অ্যামুনিশন এবং বারো রাউন্ড ব্যবহৃত খালি খোসা উদ্ধার করা হয়। বিজিবি আরও জানায়, যে কোনো অবৈধ কার্যক্রম প্রতিরোধ বিজিবির অভিযান অব্যাহত থাকবে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারের পাশে থাকবে জাতিসংঘ, অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংস্কারে জাতিসংঘ পাশে থাকবে বলে মন্তব্য করেছেন সংস্থাটির মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার চোদ্দই মার্চ এক এক্স বার্তায় এমন মন্তব্য করেন তিনি। এক্স বার্তায় তিনি বলেন, আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বাংলাদেশের জনগণকে তাদের উষ্ণ অভ্যর্থনার জন্য ধন্যবাদ জানাই। বাংলাদেশের সাম্প্রতিক সংস্কার ও রূপান্তরের এই গুরুত্বপূর্ণ সময়ে একটি টেকসই ও ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে জাতিসংঘ সর্বদা আপনাদের পাশে থাকবে। এর আগে সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জাতিসংঘ মহাসচিব ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘ মহাসচিব একই উড়োজাহাজে কক্সবাজার ভ্রমণ করবেন। কক্সবাজারে নির্মাণাধীন কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর ও খুরুশকুল উষ্ণ জলবায়ু কেন্দ্র পরিদর্শন করবেন ডক্টর ইউনূস। পরিদর্শন শেষে উখিয়ায় ডক্টর ইউনূস এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস প্রায় এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতারে যোগ দেবেন। কক্সবাজারে জাতিসংঘ মহাসচিবকে স্বাগত জানাবেন দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফারুক আজম। জাতিসংঘ মহাসচিব সেখানে রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করবেন। পরিদর্শন ও ইফতার শেষে প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব একসাথে সন্ধ্যায় ঢাকায় ফিরবেন। এদিকে সফরের দ্বিতীয় দিন সকালেই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। শুক্রবার চোদ্দই মার্চ সকাল নয়টায় রাজধানীর ইন্টার কন্টিনেন্টালে বৈঠকটি অনুষ্ঠিত হয়।
ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছেন ডক্টর ইউনূস, বাংলাদেশি কূটনীতিকের বিস্ফোরক স্ট্যাটাস। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারের উৎখাত করে ক্ষমতা দখল করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটি দাবি করেছেন কানাডায় পালিয়ে যাওয়া বাংলাদেশি রাষ্ট্রদূত হারুনুর রশিদ। মরক্কোতে নিযুক্ত বাংলাদেশি ওই রাষ্ট্রদূত সামাজিক মাধ্যম ফেসবুকে এ বিষয়ে ইংরেজিতে একটি বিশাল স্ট্যাটাস দেন। বাংলাদেশি কূটনীতিকের স্ট্যাটাসের বাংলা অনুবাদ হুবহু এখানে দেয়া হলো। বাংলাদেশ এবং আমার জন্য একটি আবেদন। বিষয় ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশের নৈরাজ্যের দিকে পতন, বিশ্বের নীরবতা বেদনাদায়ক। মানবতার বিবেকের উদ্দেশ্যে বাংলাদেশ আজ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ছড়িয়ে দেয়া বর্বরতার শিকার। লাখো মানুষ এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি, মৃত্যু, নির্বাসন অথবা উগ্রপন্থার কাছে আত্মসমর্পণ। ঈদ উল ফিতরের সম্ভাব্য তারিখ প্রকাশ। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশটির তার ইতিহাসের এক অন্ধকারতম অধ্যায়ের মুখোমুখি হয়। একটি সুপরিকল্পিত সন্ত্রাসী আক্রমণ যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈধ সরকারকে উৎখাত করে বাংলাদেশের ভিত্তিকে নাড়িয়ে দেয়। যখন দেশ জ্বলছিল এবং শৃঙ্খলা ভেঙে পড়ছিল, মোহাম্মদ ইউনূস তখন আত্মপ্রকাশ করেন দখলদার হিসেবে। এই ঘটনা ইতিহাস কিভাবে মনে রাখবে? হয়তো এটি হবে সবচেয়ে ভয়াবহ এবং সফল সন্ত্রাসী কর্মকাণ্ড যা এক রাতের মধ্যে গোটা দেশকে বদলে দিয়েছে। একটি সন্ত্রাসী আন্দোলনের উত্থান এক পরিকল্পিত ষড়যন্ত্র। বছরের পর বছর ধরে ডিজিটাল সন্ত্রাসীরা যেমন পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াস হোসেন পশ্চিমা দেশগুলোকে ব্যবহার করে বাংলাদেশে উগ্রপন্থার বিস্তার ঘটিয়েছে। তারা অনলাইনে সরকারের বিরুদ্ধে মিথ্যা প্রচার চালিয়ে অস্থিরতা সৃষ্টি করছে। ফ্রান্স থেকে পিনাকি এবং যুক্তরাষ্ট্র থেকে ইলিয়াস কিভাবে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরকে ধ্বংসের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে তা দেখলেই তাদের ভয়াবহতা বোঝা যায়। অন্যদিকে বাংলাদেশে অস্থিরতা অবস্থানরত জিহাদিরা যেমন ফরহাদ মজহার ও জাহিদুর রহমান শেখ হাসিনার বাক স্বাধীনতা নীতির সুযোগ নিয়ে উগ্রপন্থীরা প্রচার চালিয়েছে। তারা হিন্দু ও ভারতের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে দিয়েছে শুধুমাত্র এই কারণে যে শেখ হাসিনা শাসনে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ ছিল। তাদের মিথ্যাচার বাংলাদেশি মুসলিমদের মনে ভারত বিদ্বেষে এক মানসিক ব্যাধিতে পরিণত করেছে, যা উগ্রপন্থার পথ সহজ করে দিয়েছে। রূপগঞ্জে সাত বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে রূপসী বাগবাড়ি ব্রিজের পাশের দোকানে সাত বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার তেরোই মার্চ দিবাগত রাত দেড়টার দিকে শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ওসিসি ভর্তি করা হয়েছে। শিশুটির বাবা বলেন, তাদের বাসা রূপসী বাগবাড়ি এলাকায়। সে নিজে দিনমজুরের কাজ করে। শিশুটির মা একটি কারখানায় কাজ করে। তাদের বাসার পাশে একটি মুদিখানা দোকান রয়েছে। ওই মুদি দোকানদারের নাম ইব্রাহিম পঞ্চান্ন।
বৃহস্পতিবার দুপুর একটা থেকে দেড়টার মধ্যে খেলতে খেলতে দোকানের সামনে যায় শিশুটি। তখন ওই মুদি দোকানদার তাকে দোকানের ভিতর নিয়ে ধর্ষণের চেষ্টা করে। তিনি আরো বলেন, বিকেলে বাসায় আসলে শিশুটি সবকিছু খুলে বলে। পরে দোকানে গিয়ে তাকে পাওয়া যায়নি। তখন আমরা রূপগঞ্জ থানায় যাই। থানার মাধ্যমে রাতে শিশুটিকে ঢাকা মেডিকেলে নিয়ে আসি। রূপগঞ্জ থানার উপপরিদর্শক এসআই শফিকুল ইসলাম বলেন, রাতে ওই শিশুটিকে স্বজনরা থানায় নিয়ে আসে শারীরিক পরীক্ষার জন্য। তাৎক্ষণিকভাবে আমরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসি। বর্তমান শিশুটি হাসপাতালে ওসিসিতে ভর্তি আছে। মামলা প্রক্রিয়াধীন, আসামি পলাতক রয়েছে, তাকে ধরার চেষ্টা চলছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ওসিসি সমন্বয়ক ডাক্তার সাবিনা ইয়াসমিন বলেন, গতরাতে রূপগঞ্জে শিশুটি ভর্তি হয়েছে। শিশুটি সুস্থ আছে। আগামীকাল শিশুটির ফরেনসিক পরীক্ষা করা হবে।